आज यहाँ पे जो मस्जिद का मामला चल रहा है, क्या पूरी जानकारी है सर?
तहसील संभल में ब्लॉक असमोली है। यहाँ पे सलेमपुर सार उर्फ हाजीपुर गांव है। इसमें आबादी के लिए सुरक्षित भूमि थी जो निर्धन व्यक्तियों को पट्टे पर देनी थी और उसके ऊपर मस्जिद का निर्माण किया गया था, जिसको धारा 67 में तहसीलदार न्यायालय के अंदर मुकदमा चला और उसके बाद इनको नोटिस पीरियड का जो 1 महीना होता है और अपील का जो 1 महीना होता है वो भी दिया गया और उसके बाद सब लोगों ने इसको स्वयं ही ध्वस्त कर लिया और जो मलबा इत्यादि बचा है वो हमारे द्वारा यहाँ से उठवाया जा रहा है, क्लीन किया जा रहा है। और सबसे अच्छी बात यह है इसमें कि जो भूमि जिनके लिए थी उन्हीं को दी जा रही है और आज हम 20 निर्धन लोगों को जो भूमिहीन हैं उनको रहने के लिए पट्टे दे रहे हैं।
सर, कब से ये मस्जिद बनाई गई थी?
ये एक काफी समय हो गया है जब कब्जा किया गया था, लेकिन इसे निर्धारित प्रक्रिया के अनुसार हटा दिया गया है।
सर, कितनी लैंड थी टोटल अगर देखा जाए?
ये कुल 1339 वर्ग मीटर है और इसी के साथ में एक और गाटा संख्या नवीन प्रति का, जहां पे मदरसा और कमर्शियल दुकानें बना करके वहां से किराया वसूला जा रहा था, तो उसके भी ध्वस्तीकरण आदेश कर दिए गए हैं। तो अपील करना चाहता हूं कि सभी अपने अपने कब्जे स्वयं ध्वस्त कर ले, नहीं तो जैसे आज यहाँ पे हमने लगभग 58 लाख रुपए जुर्माना लगाया है, उसके अर्थदंड के साथ फिर उनका ध्वस्तीकरण होगा।
ফের গর্জে উঠছেন যোগী, বুলডোজার চালিয়ে দিয়েছেন কোথায়? মসজিদে। দেখছেন তো কিভাবে বুলডোজার দিয়ে মসজিদ ভাঙা হচ্ছে। এখন প্রশ্ন আপনাদের থাকতেই পারে, মসজিদ মন্দির কেন ভাঙা হবে? কিন্তু অবৈধ জায়গায় অবৈধভাবে যদি মন্দির মসজিদ থাকে সেটাকে তো ভাঙতেই হবে, আজ নয়তো কাল। অবৈধভাবে মসজিদ তৈরি করেছিল সরকারি জায়গায়, যে জায়গাতে মসজিদ তৈরি করা যায় না, যে জায়গাগুলো সাধারণ মানুষের জন্য রাখা হয়েছে, সেই জায়গাতে গিয়ে মসজিদ তুলেছেন কয়েক বছর আগে। কিন্তু সেখানে সরকারি হিসাবে তাদেরকে নোটিশ পাঠানো হয়, যাদের মসজিদ কমিটি যারা ছিলেন তাদেরকে নোটিশ পাঠানো হয়, কিন্তু নোটিশ তারা ফেল করে, তারা মসজিদ ভাঙেন না এবং আইনি প্রসেসে police গিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছে মসজিদের উপরে। এখানে মানে কষ্ট লাগার তো কোনো কিছু নেই, কষ্ট দুঃখ পাওয়ার কোনো কিছু নেই। যে জায়গাটা মসজিদ করার জন্য না, সেখানে কেন মসজিদ করবেন, সেখানে কেন মন্দির করবেন? তাহলে এটা তো ভাঙতেই হবে, সাধারণ মানুষের জায়গা। এবং আপনারা বক্তব্য শুনলেন যে 1339 বর্গ মিটার, সেই জায়গাটাকে খালি করা হচ্ছে। এবং আরেকটা কথা যেটা আপনারা শুনলেন সেটা হচ্ছে 58 লক্ষ টাকা তাদেরকে জরিমানা করা হয়েছে। দেখো এবার কেমন লাগে, দেখো এবার কেমন লাগে। যোগী ফের উঠে পড়ে লেগেছে, কারণ যোগী যদি যে কাজটা করছেন, যোগী যে কাজটা করছেন এটা তো অন্যায় না। যোগী আদিত্যনাথ যে কাজটা করছে এটা তো অন্যায় না। যে জায়গাটা মসজিদের জন্য না, সেটা কেন মসজিদ করা হবে, সেখানে কেন মন্দির করা হবে? যে জায়গাটা মানে সরকারিভাবে রাখা বা সাধারণ মানুষের জন্য রাখা, সেই জায়গাতে কেন মন্দির মসজিদ করা হবে? ঠিক কাজ করেছে একদম। এই পশ্চিমবঙ্গেও যোগীর মতন মুখ্যমন্ত্রী একজন দরকার, না হলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেছেন তো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেছেন তো, ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর যারা হেভিওয়েট নেতারা আছেন তারা মানে ওই ওয়াকফ সম্পত্তিগুলো দখল করে রেখেছে। ফিরহাদ হাকিম রাজ্যের গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী এবং মিনি পাকিস্তান কলকাতাটাকে বলেছিলেন, তিনি ওয়াকফ সম্পত্তি দখল করে তার বউকে দিয়ে টাইলসের বিজনেস করাচ্ছে আর বড় বড় ভাষণ দিচ্ছেন তারা কেন বিজেপি সরকার ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করবে, ওয়াকফ সম্পত্তি বিজেপি নিয়ে যাচ্ছে। বিজেপি তো নিয়ে যাচ্ছে না, বিজেপি সম্পত্তিগুলোকে রিলিজ করছে, সেইগুলোকে যাতে সরকারের কাজে লাগানো যায় বা মুসলিমদের কাজে লাগানো যায়, সেই কাজটা বিজেপি সরকার করছে। আর বড় বড় ভাষণ দিচ্ছেন মাইক নিয়ে যে কেন বিজেপি এটা করবে, কেন বিজেপি এটা করবে, অথচ তারাই মানে সম্পত্তি দখল করে বসে রয়েছেন। তৃণমূলের বহুত নেতা সম্পত্তি দখল করে বসে রয়েছেন আর মুসলিমদের টুপি পরাচ্ছেন, মুসলিমদের টুপি পরাচ্ছেন যে বিজেপি এগুলো করছে। বিজেপি, হুমায়ুন কবির, তাকে নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে, কিন্তু হুমায়ুন কবিরের একটা কথা, তিনি বলেছিলেন যে ফিরহাদ হাকিম এতগুলো জমি, কত একর জমি যেন নিয়ে তার ওয়াইফকে দিয়ে বিজনেস করাচ্ছে। তাহলে বাংলার মানুষ, বাংলার মুসলিমরা, বাংলার হিন্দুরা বুঝুন এবং এই সরকারকে উৎখাত করুন। রাজ্যে আমাদের দরকার যোগীর মতন একজন মুখ্যমন্ত্রী আমরা চাই। যোগী যে কাজটা করছে ঠিক কাজ করছে, অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়া চলবে না। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।